পৃথিবীর মানুষের বড় সমস্যা হচ্ছে মানুষ সুখে থাকলে এদেরকে ভূতে কিলায়। কথা বলেন ঠিক কিনা? সুখে যখন থাকে তখন চাঁদাবাজি করে, ক্ষমতায় যখন থাকে টেন্ডারবাজি করে, ক্ষমতায় যখন থাকে চাঁদাবাজি করে, ক্ষমতায় যখন থাকে ভাব থাকে এরকম কি হনুরে মনু, তারপরে 15 বছর পরে ভারত গিয়ে পালায়। কথা বুঝতে পেরেছেন? জঙ্গি তকমা এতদিন দিছে, এখন নিজেরাই জঙ্গির গেড়া কলে পড়ে গেছে, নিষিদ্ধ নিজেরা হয়ে গেছে। আরেকজনের জন্য গর্ত খুলে এখন সেই গর্তে নিজেই পড়ছে। এই দল যেটাই করেন না কেন, আপনাদেরকে একটা কথা আমি কিন্তু ওই 10 বছর ধরেই বলতেছি, 8 বছর ধরেই বলতেছি, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। জীবনে কোনো মানুষকে অন্যায়ভাবে জুলুম করেন না, পাপ বাপেরও ছাড়ে না ভাই। এতদিন যে আমরা ওয়াজ করছি এই 5ই আগস্ট পর্যন্ত 8টা বছর ধরে ওয়াজ করতেছি এখানে প্রতি জুমায়। আপনারা খেয়াল করছেন মনে হয়, আমি বিদেশ না গেলে সাধারণত জুমা মিস করি না। কি ঝড় বৃষ্টি, কক্সবাজারে মাহফিল, সকালবেলায় ফ্লাইটে এসে জুমা পড়া, আবার কক্সবাজার গেছি, এমনও ঘটনা ঘটছে, বুঝছেন? আমি সহজে জুমা মিস করি না, কারণ জুমাটাকে আমি খুব প্রায়োরিটি দিই। 8টা বছর ধরে আমি একই কথা বলতেছি, যেই দলই করেন না কেন কোনো মানুষের উপরে কখনো জুলুম করেন না, আরেকজনের হক নিয়ে টানাটানি করেন না, পাপ বাপেরও ছাড়ে না। ওয়াজ যখন করতাম মানুষ বলতো এই সরকারের কেমনে হটায় মানছে, আবার গাড়িয়া গেছে একবারে, সরাইতে পারবে না কেউ, যা করার খুশি, যা খুশি তাই করবে। কিন্তু দেখেন জুলুমের সীমা যখন অতিক্রম করছে আল্লাহ তাআলা ঠিকই থাবা মেরা ধরছে, ঠিক কিনা ভাইরা আমার? সুতরাং বর্তমানে যারা আছেন আপনারাও খেয়াল করবেন যে কোনো মানুষের ওপর অন্যায়ভাবে জুলুম যেন না হয়। শুধু রাষ্ট্রীয়ভাবে কথা বলতেছি না, এলাকায় মোড়ল আছে অনেকে অন্যায়ভাবে মানুষকে মামলা দেয়, মিথ্যা মামলা দেয়, হয়রানি করে, ঠিক কিনা? এগুলো করবেন না, এগুলো উচিত না। এটা আওয়ামী লীগের হোক, বিএনপির হোক, কোনো মানুষকে অন্যায়ভাবে কেউ ক্ষতি করবেন না। কিছু মানুষ আছে কয় মামলা দিতে হবে এর লেগে দিচ্ছি। কেন ভাই? আপনার নামে যখন মামলা দিয়েছে তারা অপরাধ করেছে, আপনি যে আপনার নামে মামলা দিয়েছে তার নামে মামলা দিতে পারেন, কিন্তু একটা নিরীহ মানুষ, হোক সে আওয়ামী লীগ, বিএনপির হোক সে জাতীয় পার্টির, জামাতের, কোনো দোষ নাই, ছোট ছোট বাচ্চা তার ঘরের মধ্যে আছে, একটা বার চিন্তা করলেন না 6টা মাস জেলে থাকলে এই বাচ্চাগুলোর কি হবে, তার বুড়ি মাটার কি হবে? যদি এই মনুষ্যত্ববোধ আপনার ভিতরে থাকে না থাকে, আল্লাহর নামে হলফ করে বলছে আপনি মানুষ না, আপনি কুকুরের চাইতে অধম, আপনি মানুষ না। যদি এই মনুষ্যত্ববোধটা আপনার না থাকে, আওয়ামী লীগ করে এর লেগে মামলা, তাহলে এতদিন কি ওয়াজ করছি আমরা? হা করে চায় রয়েছে অনেকে যে হুজুর এটা আবার কি কয়, আওয়ামী লীগের যোগ টোগ দিছে কিনা। আরে ভাই সেটা বলতেছি না, আপনারা যে কথাটা বলতেছি, আমরা যে 8টা বছর ধরে বলতেছি, 10টা বছর 15টা বছর ধরে বলতেছি, মানুষের উপরে জুলুম করেন না। ওই আওয়ামী লীগের যে সমস্ত জালেমগুলা অন্যায়ভাবে বিএনপি জামাতের লোকদেরকে হয়রানি করেছে, ওদেরকে আপনারা হয়রানি করেন না, ওদেরকে শেখান যে দেখ তোদের মতো আমরা পশু না, আমরা মানুষ, ঠিক কিনা?
এরপরেও যদি মুনাফেক কেউ থাকে তারা আপনারা বিচার করেন, নিজের হাতে না, পুলিশ দিয়ে। কিন্তু নিরীহ কোনো মানুষকে হামলা করে মামলা করে জুলুম করা ইসলামে জায়েজ। ইসলাম কি বলে? রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা। আল্লাহু আকবার। আল হুররু বিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। বুঝেন নাই? কেউ যদি আপনারা হত্যা করে তাহলে হত্যার বিনিময়ে হত্যা আছে, কানের বিনিময়ে কান, নাকের বিনিময়ে নাক, চোখের বিনিময়ে চোখ, স্বাধীনের বিনিময়ে স্বাধীন, পরাধীনের বিনিময়ে পরাধীন, দাসের বিনিময়ে দাস। কান কেটেছে আপনার একটা মানুষ, আর আপনি তারে জবাই করে দিবেন, জায়েজ? কেউ যদি আপনার একটা কান কাটে, এর একটা কান কেটে দিবে আদালত, এটা হচ্ছে কোরআনের ভাষ্য। কেউ যদি হত্যা করে, এই হত্যার বদলতে তারা হত্যা করা, এটা কোরআনের আদেশ। কিন্তু এটা আপনি বাস্তবায়ন করতে পারবেন না, এটা বাস্তবায়ন করবে কে? আদালত। এটা কে? জোর বলেন কে? আদালত। সুতরাং বিপরীত মতাদর্শের একজন মানুষ থাকলেই তাকে মারতে হবে, কাটতে হবে, এটা ইসলামের শিক্ষা না। মক্কা বিজয়ের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন, কিছু মুনাফেককে ক্ষমা করে নাই, কিছু মুনাফেককে ক্ষমা করে নাই। 5ই আগস্টের পরে অতীতে ঘোষণা হয়েছিল যে কখনো যদি পট পরিবর্তন হয় লাখ লাখ মানুষকে মেরে ফেলাইবে বিএনপি জামাতের এরা, এরকম কথা উঠছিল না? লাখ লাখ মানুষ কিন্তু মরে নাই ভাই, এটা রাজনৈতিক কথা না। যাদের ভিতরে দিন আছে, মনুষ্যত্ববোধ আছে, এরা উদার। ওই যে আমিরে জামাতের দেখছেন না কিছুদিন আগে আমরা ক্ষমা করে দিচ্ছি, তার মানে কি বোঝা যায়? ক্ষমা এটা মহৎ গুণ। আওয়ামী লীগের মানুষ যদি ভুল করে থাকে, বিএনপির মানুষ যদি ভুল করে থাকে, আপনি যারে পারবেন ক্ষমা করে দিবেন। আর যদি হত্যার মতো অপরাধ কেউ করে থাকে, আপনারা যদি হামলা মামলা করে কেউ যদি অন্যায়, এমন চূড়ান্ত অন্যায় করেছে যে 10টা বছর আপনারা জেল খাটাইছে, আপনি তার নামে মামলা দেন। নিরীহ কোনো মানুষের নামে মামলা দেওয়া যাবে না, ঠিক কেনা? আছে না, বাপ আওয়ামী লীগ করতো তাই আওয়ামী লীগ করে, বাপ জামাত করতো তাই জামাত করে, বাপ বিএনপি করতো তাই বিএনপি করে। ধুমায়া মামলা দিতেছে ভাই, যায় না হোক বা না যায় না হোক। কেন? কি শিখলেন আপনি? মানুষের উপরে জুলুম করবেন না। হয়তোবা আপনি পার পায়ে যাচ্ছেন, কিন্তু দিন পরিবর্তন হইতে কিন্তু সময় লাগে না। আল্লাহ তাআলা জালেমকে কখনো ছাড়েন না, আল্লাহ তাআলা জালেমকে কখনো ছাড়েন না। আবার বলছি, আল্লাহ তাআলা জালেমকে কখনো ছাড়েন না। সে যেই দলই হোক, যেই সমাজেরই হোক, যেই পরিবারের হোক, আমাদের ভূমিকা হবে আমরা জালেম হব না, আমরা দরকার হয় মাজলুম হব, কোনো মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করব না ইনশাল্লাহ। বলেন, আরও জোরে বলেন। যেখান থেকে কথা আসছিল, মানুষ যখন সুখে থাকে মানুষের ভূতে কি লাই? আপনি বলবেন কেমনে? সূরা ইউনুস 11 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা, শুরুর অংশ, আল্লাহ তাআলা কি বলছে দেখেন। রব্বুল আলামিন বলছেন, ওয়া ইযা আযাকনান নাসা রাহমাতাম মিন বাদি দাররা মাসাতহুম ইযা লাহুম মাকরুন ফি আয়াতিনা। আল্লাহু আকবার। আমি যখন আমার বান্দাকে রহমতের স্বাদ আস্বাদন করাই, কিছু কিছু বান্দা আছে যারা আমার রহমত নিয়ে তামাশা করে। কুলিল্লাহু আসরাউ মাকরা। হে নবী আপনি বলে দেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু অতি কৌশলী, তিনিও কিন্তু তামাশা করতে পারেন, কিন্তু আল্লাহ যদি কৌশল অবলম্বন করেন বাঁচতে পারবেন না, টিকতে পারবেন না, দাঁড়াইতে পারবেন না, দুনিয়া থেকে পালাইতে হবে, দুনিয়ার বাইরে আপনি পালাইতেও পারবেন না, ঠিক কিনা? কৌশল অবলম্বন করে মানুষের কাছ থেকে বাঁচতে পারবেন, আল্লাহর কাছ থেকে পারা যাবে? বলবেন হুজুর এটা আবার কেমনে? খুব আকুতি নিয়ে কথাটা বলতেছি। দুনিয়ার মানুষ দেখবেন যখন সুস্থ থাকে, অনেকে কক্সবাজার ঘুরতে যায়, অনেকে থাইল্যান্ডে যায়, চীনে যায়, টাকায় যখন খাত যায় আর কি, বুঝেন নাই কথা, খরচের জায়গা পাইতেছে না, কি করে জানেন? ওই এসিডার ওপর আর একটা বাক্স লাগায়, কাঠের ফ্রেম দিয়ে এসিডারে ঢাইকা রাখে, টাকায় চুলকায় যে খরচের জায়গা নাই, কোথায় খরচ করবে, জায়গা পাচ্ছে না, কয় চল একটা ট্যুর মেরে আসি কাশ্মীর থেকে, যে 50,000 খরচ করে আসে। বুঝলেন? ঘোরাফেরা করা আল্লাহকে চেনার জন্য এটা জায়েজ, কিন্তু খালি আনন্দ ফুর্তি করার জন্য এটা কিন্তু আপনার ঘোরাফেরা না, এটা অপচয়, ঠিক কেনা? ঘোরাফেরা আল্লাহকে চেনার জন্য, আহা পাহাড়টা আল্লাহ কেমনে বানাইছে, সাগরটা নদীটা আল্লাহ তাআলা কিভাবে বানিয়েছে, এটা ফিকির করার জন্য, চিন্তা করার জন্য আপনি সারা পৃথিবীর 200টা দেশও যদি ঘুরেন গুনাহ নাই, আল্লাহকে চেনার জন্য। কিন্তু কোনো কাজ নাই, শরীরটা ম্যাজ ম্যাজ করতেছে, এর জন্য আনন্দ করতে যাচ্ছেন থাইল্যান্ডে, টাকায় আপনারে নাড়াচাড়া দিচ্ছে, কোথায় খরচ করবেন জায়গা পাচ্ছেন না, এজন্য আপনি আরেক জায়গায় যে আজে বাজে কাজ কাম করে টাকা খরচ করে আসবেন। ইসলাম এটা অনুমোদন করে না। কিন্তু অধিকাংশ মানুষ যেটা করে, অর্থের আর্থিক সংকট যখন না থাকে, ম্যাক্সিমাম মানুষই আল্লাহর ইবাদত ঠিক মতো করে না। আরেকটু সহজ করে বলে, এখানে অনেক মুসল্লি আছেন যাদের বড় কোনো রোগ নাই, আলহামদুলিল্লাহ, সবাই বলেন আলহামদুলিল্লাহ। সুস্থতা বড় নিয়ামত। অনেক লোক আছে যে লোকটা দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত, অথবা বড় কোনো টিউমারে আক্রান্ত, বড় কোনো রোগে আক্রান্ত, ডাক্তার বলেছে আপনার হায়াত বেশি দিন নাই, যে কোনো সময় কিন্তু আপনি শেষ হয়ে যাইতে পারেন। ডাক্তার যদি কোনো মুসলমানকে, কোনো মমিনকে যদি বলে এই কথা যে আগামী 5 বছর টিকবেন কিনা সন্দেহ আছে, দেখবেন ওই লোকটা 5টা বছরে এক ওয়াক্ত নামাজও কাজা করবে না, বুঝছেন? ডাক্তার যদি বলে 3 বছর টিকবেন কিনা সন্দেহ আছে, এক ওয়াক্ত নামাজও কাজা করবে না, কারণ কি ওর মাথায় তখন সেট আপ হয়ে যায়, 3 বছর হায়াত দিছে ডাক্তার, আল্লাহ যখন খুশি নিয়ে যাইব, কিন্তু 3 বছরও তো টিকবো না, তাহলে যা নেওয়ার কবরের সামানা এখান থেকে নিয়ে যায়। এই জন্য মুয়াজ্জিনের আগে মসজিদে অনেকে অসুস্থ মানুষ হাজির হয়। কেন? যে আল্লাহ তাআলা হয়তো বা বেশি দিন আমার আর টিকাবে না, বাঁচাবে না। কিন্তু অসংখ্য মানুষ আছে যারা সুস্থ সবল, টাকা পয়সা আছে, কোনো সংকট না, অথচ জুমার নামাজও আসে না।
তাহলে কি দাঁড়াইলো? সুখে যখন ছিলেন তখন মসজিদে আসলেন না, অনেকে আছে, সবার কথা বলতেছি না, কিন্তু যখন রোগে আক্রান্ত হচ্ছেন তখন আপনি মসজিদে আসছেন, তার মানে আল্লাহর সাথে আপনি তামাশা করলেন। আল্লাহর সাথে কি করলেন? তামাশা করলেন। এখন বলবেন যে হুজুর তাহলে কি অসুস্থ হলে নামাজ পড়বো না? আরে আমি সেটা বলছি না, অসুস্থ হলে তো আরো বেশি পড়বেন। আল্লাহ তো এটাই চাচ্ছিল যে সুস্থ অবস্থাতেও আমাকে ডাকবা, অসুস্থ অবস্থাতেও আমারে ডাকবা, ক্ষমতায় থাকলেও আমার গোলামি করবা, ক্ষমতায় না থাকলেও আমার গোলামি করবা। ক্ষমতা পাইয়া পাগল হওয়া যাবে না, ফেরাউনের মতো আচরণ করা যাবে না, ঠিক কেনা? কিন্তু যেটা আমরা ম্যাক্সিমামই করি, বুঝতে পারছেন? এই কাজ করা যাবে না। আল্লাহ তাআলা বুঝ দান করুক, আমিন বলেন।